শুভ সকাল বন্ধুরা, এগেইন বাইক রাইডিং। এই বাইক দলে নাম দেওয়া হয়েছে ফ্যালকন রাইডার্স। আজকে আমাদের যাত্রা হচ্ছে ঢাকা থেকে মৈনট ঘাট। আসা যাওয়া কম বেশি 130 কিলোমিটারের মতো। সকাল সকাল আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল আভা ভবন সংলগ্ন 60 ফিটের রাস্তা। এখানে এসে আমরা সবাই জড়ো হলাম। আমাদের টোটাল আজকে 10টি বাইক আর আমরা 16 জন। তো সকাল সকাল কেউ আগপিছ করে আমরা শুরু করলাম আমাদের জার্নি।
আফসার ভাই,
আগেরটা মিস করছি ভাই, এটা মিস করার কোনো সুযোগ ছিল না।
আসেন এখানে আসেন, আসেন। এবার ফার্স্ট জয়েন করলো, আস্তে আস্তে মেম্বার বাড়তেছে, যারা কষ্ট করে আসছে দূর থেকে।
চিল চিল চিল। হেলমেট লাগবে কারো?
হ্যাঁ
বস, আপনি কিছু বলেন।
Thank you.
Helmet নাই,
ভাই, কিছু বলেন।
চমৎকার হবে আজকে ট্যুর। হ্যাঁ।
আমাদের আজকে এই বাইক রাইডের ফার্স্ট প্ল্যান হচ্ছে ঢাকা থেকে কেরানীগঞ্জের Ruhitpur. Ruhitpur আমরা বিখ্যাত ইনসার আলীর খুদের ভাত খাবো এবং পাশাপাশি দু চোখ ভরা সবুজ এনজয় করব। নাস্তাটা শেষ করে আমরা পরবর্তী গন্তব্য নবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। চলুন।
ঢাকার মোহাম্মদপুর পেরিয়ে আমরা এখন বসিলা ব্রিজে, নিচেই হচ্ছে বুড়িগঙ্গা শীতলক্ষ্যার মিলনস্থল। আমরা বসিলা ব্রিজের সাথেই আমরা গ্রামাঞ্চলে প্রবেশ করছি। ঢাকার খুব কাছাকাছি এই নিকটবর্তী গ্রামাঞ্চল রয়েছে কেরানীগঞ্জের এই রাস্তাটায়। আমরা কিছুটা সবুজের দেখা পাবো সামনে। সবুজ দেখতে দেখতে আমরা এগিয়ে চলবো রোহিতপুরের দিকে। সদল বলে আমরা খুব সতর্কতার সহিত আমরা বাইক রাইড করছি, সেফটি ফার্স্ট। পথের মধ্যে শরীফনগর এই মাছের বাজারে দেখা পেয়ে গেলাম। সাত সকালেই মাছের হাঁক ডাক, ক্রেতা এবং বিক্রেতা। আমরা এটা একটু এনজয় করলাম জামের ভিতরে পড়ে। অবশেষে আমরা ঘন্টাখানেকের ভিতরেই পৌঁছে গেলাম সবুজ বেষ্টিত Ruhitpur. চলে আসলাম বিখ্যাত ইনসার আলীর খুদের ভাত খেতে। সাত সকালে এখানে অনেকগুলো গাড়ি উপস্থিত, তার মানে হচ্ছে অনেক লোকজন আমাদের আগেই চলে এসেছে। এই হচ্ছে ইনসার আলীর খুদের ভাতের দোকান।
ব্যাপক এলোমেলো রাস্তা, সবাই হারাই গেছিলাম, পরে আবার আসছি আমরা সবাই মিলে, অনেক লোকজন। এই যে আমরা ঘুরে ফিরে আসছি, চলে আসছি।
স্পিচ দেন, অনুভূতি সম্পর্কে বলেন।
খুবই চমৎকার লাগতেছে সকালবেলায় আবহাওয়াটা অনেক চমৎকার। এই আবহাওয়ার মধ্যে বাইক চালানো আসলে এটা বলে বোঝানোর মতো না। Thank you so much.
তিন রাস্তার মোড় আপনি ওখানে দাঁড়াবেন, আমার পাবলিক এখন আসুক, তাদেরকে নিয়ে যাই আমি। আপনি সেটা করেন, ভাঙাচোরা কি অবস্থা না।
সেটা করেনি উনি।
এই দোকানটা বেশ সাদামাটা, অন্যান্য 8-10টা গ্রামের দোকানের মতোই। এখানে ফ্রেশ দেশি গরুর দুধের চা বিক্রি হচ্ছে। ভেতরে বেশ ভিড় ছিল আমরা যখন পৌঁছলাম। একটা ব্যাচ ছিল বেশ বড়। আমরা পরবর্তী ব্যাচে ইনশাল্লাহ খাওয়ার জন্য অপেক্ষা করছি। এই রেস্টুরেন্টটা চারপাশ বেশ সবুজে ঘেরা, কৃষকরা মাঠে কাজ করতেছে, ডানে বামে বেশ সবুজ। এইরকম একটা অনুভূতি কাজ করতেছে নিজের ভিতরে। আমরা একটা গ্রামীণ পরিবেশের ভিতরে আজকে সকালের নাস্তাটা উপভোগ করব। ব্যাপারটা বেশ ভালো লাগতেছে।
খাইতে আসছি সবুজের মাঝখানে, খাওয়া দাওয়া দেখ আর কি।
পাট খেতে মাঝখানে খাইতে আসছে।
রেডি হচ্ছে আমাদের জন্য খুদের ভাত এবং 5 রকম দেশি ভর্তা, সাথে থাকবে একটা ডিম ভাজা। এই প্যাকেজটার মূল্য হচ্ছে মাত্র 70 টাকা। এটা উপভোগ করার জন্য আমরা আসলে এত দূরের থেকে আসলাম।
আসিফ ভাই কি জানি বলতেছিল 30 কিলোতে বাইক চালানো নিয়ে, জিজ্ঞেস করেন তো 30 কিলো নাকি যেটা বললেন।
বললাম 30 কোটি বাইক চালানোর দরকার নেই, 50 চলবে এখন থেকে।
গুগলের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাস্তা নিজে নিজে বানাইছে।
আমরা গুগলের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাই আমাদেরকে যে রাস্তা দিয়ে নিয়ে আসছে, এই রাস্তা এই যাবৎকালে সেরা রাস্তা। তো আমরা সবাই জানাইতে চাই যে এই রাস্তা দিয়ে সবাই আপনারা আসবেন।
এটা অ্যাডভেঞ্চার রোড ছিল, এটা
তিন বছর ধরে একই ভাড়া, বুঝছেন, একই ভাড়া একই বাসা।
খাওয়ার আগে হিরো ভাই আর কবি ভাই রিভিউ দিয়ে দিতে তো ভালো হয়েছে।
এই মোমেন্ট তোমার যতদিন মন তুমি থেকে যাও।
Thank you.
তো আমরা চাইবো রেগুলার আমাদের বস জুয়েল ভাই এরকম প্রোগ্রাম করে আমাদেরকে 2 মাস 3 মাস পরে এই খাবারের টেস্ট উপভোগ করার সুযোগ করে দেবে। ধন্যবাদ।
এই 70 টাকার খুদে ভাত খাওয়ার জন্য আমরা 70,000 টাকা কষ্ট করে আসছি, ঘুম বাদ দিয়া সকালবেলা উঠা আসছি। এটার পরের প্ল্যান হচ্ছে Moinot Ghat যাওয়ার। এখন আমরা নাস্তা করি, নাস্তার পরবর্তী প্ল্যান আবার শেয়ার হবে। ওকে,
thank you. আসলে এই ধরনের এন্টারটেইনমেন্ট পাবো আমি চিন্তা করিনি। ফার্স্ট টাইম এটা আমার জন্য কোনো ট্রাভেলিং পার্টনার হওয়া আর কি, খুব ভালো লাগতেছে আমার কাছে।
ঠিক আছে।
মজার বিষয়, প্রথমবার আসলাম বাইকের সাথে ঘুরতে, মোটামুটি ভালো লাগছে। আশা করি আর সামনে আরো অনেকগুলো হবে।
আসলে অনেকদিন পরে, 4 বছর পরে আবার আসলাম খুদে ভাত খেতে জুয়েলের সাথে। আর জুয়েল মানে হলো আনলিমিটেড এন্টারটেইনমেন্ট। সো আমরা চাইবো রেগুলার বেসিসে এই ধরনের একটা আয়োজন থাকে, আমরা সবাই একসাথে পার্টিসিপেট করবো, ভালো লাগবে।
ধন্যবাদ জুয়েল ভাইকে, সুন্দর একটা আয়োজন, ফার্স্ট টাইম আসলাম, ইনশাআল্লাহ এমন একটু।
আপনি পুরো প্রোগ্রাম ভিডিও করার পর খাইতে বসে আপনার অনুভূতি কি?
ফার্স্ট টাইম এখানে আসা, ধন্যবাদ জুয়েল বসকে এবং পুরো টিমকে। খাবারটা অসাধারণ, ভালো লাগছে। Thank you.
আপনার তো ডিম দিয়ে খাওয়ার টাকা।
ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাল বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
আবহমান বাংলার প্রকৃতি দর্শন শেষ করে এখন আমরা Ruhitpur ছেড়ে নবাবগঞ্জের পথে। আমাদের নবাবগঞ্জ পৌঁছতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় প্রয়োজন। আমরা এই 1 ঘন্টায় অপরূপ সুন্দর কিছু রাস্তা পাবো। আমরা এই রাস্তাটা দেখতে দেখতে ইনশাল্লাহ পৌঁছে যাব নবাবগঞ্জ। নবাবগঞ্জ থেকে আমাদের প্ল্যান হচ্ছে Moinot Ghat, যেখানে পদ্মা নদী অবস্থিত। আমরা পদ্মা নদীতে চেষ্টা করব জলকেলিতে মেতে উঠতে। চলুন আমরা নবাবগঞ্জ হয়ে মৈনট ঘাটের দিকে যেতে থাকি, সাথেই থাকুন।
এই হচ্ছে নবাবগঞ্জের জর্জ বাড়ি। এটা একসময় পাবলিক প্রপার্টি থাকলেও পরবর্তীতে রাজনৈতিক কোনো কারণে এটি এখন রাজনৈতিক প্রপার্টি। এখন পারমিশন ছাড়া এখানে প্রবেশ করতে আমরা পারিনি। পরবর্তীতে আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছে। বিকেল 4টার পর আমরা চেষ্টা করব Moinot Ghat থেকে ফিরবার সময় আবার এই জর্জ বাড়িতে প্রবেশ করার। চলুন এখন আমরা মৈনট ঘাটে চলে যাই। অবশেষে আমরা পদ্মা নদীর দেখা পাইলাম। খরস্রোতা পদ্মা নদী দূর থেকেই দেখতে অপরূপ সুন্দর লাগছিল এই নদীকে। নদীর পাড়ে যে বেড়িবাঁধ রয়েছে, আমরা বেড়িবাঁধের উপরে সরু রাস্তা ধরেই কিছুটা সামনে এগিয়ে আমাদের বাইক পার্ক করব। দেন আমরা ওখানে কিছুটা সময় পার করব এই নদীর সাথে, জলকেলিতে মেতে উঠব।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর পরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া।
একেবারে মৈনট ঘাটে হোটেলগুলোতে এসে বসলাম। এখানে সব হোটেলে হাঁক ডাক। তো আমাদের এখন কাজ হচ্ছে হোটেলের খাবারের মেনু দেখে ফ্রেশ খাবারটাকে খুঁজে বের করা এবং আমাদের আজকের লাঞ্চটাকে এনজয় করা। চলুন আমরা এখন ফ্রেশ খাবার খুঁজবো। দুপুরের খাবারের জন্য আমরা এই দুটি ইলিশ মাছ কিনলাম, যার মূল্য ছিল 1600 টাকা। এই ইলিশ মাছ দুটি আমাদের সামনে কাটাকুটি হলো।
পিস পিস করা হলো এবং আমাদের চোখের সামনে এগুলো রান্না করা হবে এবং আমরা এই ফ্রেশ ইলিশ মাছের সাথে গরম ভাত খাবো। পাশাপাশি আরও তিনটা মেনু থাকবে, একটা হচ্ছে আলু ভর্তা, ডাল ভর্তা, ইলিশের লেজ ভর্তা, পাশাপাশি থাকবে ছোট মাছের চচ্চড়ি, ডাল। সবাই প্রচণ্ড ক্ষুধার্ত, সবাই হাপুস হুপুস নিয়ে ব্যস্ত। আজকের দুপুরটা আমাদের বেশ জোরে সোরে হাপুস হুপুস চলছে। আলহামদুলিল্লাহ, আমরা সফলভাবে মৈনট বাইক ট্রিপটা শেষ করলাম। এখন আমরা সেফলি বাড়ির পথে পথ ধরব। আমরা আবার এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। ইনশাল্লাহ আমরা দেখে শুনে পথ চলতে চলতে ঢাকা পৌঁছে যাব। সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ ফ্যালকন রাইডার্সের পরবর্তী কোনো এপিসোডে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।